আগামীকাল সূর্য ওঠার আগে মাঠে নামবেন সৌম্য, লিটন, ফিজরা। নতুন এক ইতিহাস গড়তে নিউজিল্যান্ডের মুখোমুখি হবেন তারা। ওপেনিংয়ে লিটনের সাথে তামিম, মিডল অর্ডারে সৌম্য সরকার। একাদশে থাকবেন তিন পেসারের সাথে দুই স্পিনার। সৌম্য সরকার সহ চার পেসারের ব্যালেন্সড দল। শান্ত আভাস দিলেন তারা জয়ের লক্ষ্যে অবিচল। ভোরে কখন ও কোথায় দেখা যাবে ম্যাচ আর কোন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। আগামীকাল বাংলাদেশের আকাশে সূর্য ওঠার আগেই নিউজিল্যান্ডের মাটিতে মাঠে নামবে বাংলাদেশ। তিন ম্যাচের ওডিআই সিরিজের প্রথম ম্যাচে জয়ের ইতিহাস গড়তে নামবে টাইগাররা। বাংলাদেশ সময় কাল ভোর চারটায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। এই ম্যাচে ওপেনার হিসেবে লিটনের সাথে তানজিদ তামিমকেই দেখা যেতে পারে। দুজনেই প্রস্তুতি ম্যাচে হাঁকিয়েছেন ফিফটি। ডর ভয়হীন ক্রিকেট খেলা দুই ওপেনার উড়ন্ত সূচনা এনে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ওয়ান ডাউনে দলের ভারপ্রাপ্ত অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দেখা যাবে। সম্প্রতি বিশ্বকাপটা ভালো না কাটলেও বছরের সেরা ব্যাটার যে তিনি, তাতে কোনো সন্দেহ নেই। চার নম্বর নিয়ে রয়েছে ধোঁয়াশা। ক্যাপ্টেন সাকিব আল হাসানের জায়গায় কাকে নিবেন হাথুরু সিংহে, এই প্রশ্নের উত্তরে এই নাম আসতে পারে সৌম্য সরকারের। পজিশনটা পরিচিত না হলেও এই পজিশনেই খেলতে হতে পারে এই অলরাউন্ডারকে। প্রস্তুতি ম্যাচে দারুণ অর্ধশতক হাঁকানো এই পেস অলরাউন্ডারের জন্য কাল বেশ গুরুত্বপূর্ণ এক পরীক্ষা। প্রস্তুতি ম্যাচে শূন্য আউট হয়েছেন হৃদয়, বিশ্বকাপেও ছিলেন ফ্লপ ব্যাটার। তবে তবুও নাম্বার ফাইভ হিসেবে একাদশে জায়গা হতে পারে এই তরুণ তারকার। এদিকে ছয় নম্বরে ব্যাট হাতে নামবে দলে থাকা একমাত্র পঞ্চপাণ্ডবের অংশ মুশফিকুর রহিম। দলের সাত নম্বর আর আট নম্বর পজিশনে দুই স্পিন অলরাউন্ডারকে খেলাবেন হাথুরু সিংহে। সাত নম্বরে মেহেদী হাসান মিরাজের জায়গাটা পরিচিত। আট নম্বরে নেমে ব্যাট চালাতে পারেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রস্তুতি ম্যাচে তার টি টোয়েন্টি সুলভ দারুণ ইনিংস অবশ্য তার পক্ষে কথা বলে। মিরাজ সাত আর আট নম্বরে রিশাদ খেললে সৌম্যের সাথে জুটি বাঁধবেন আরও তিন পেসার। সেখানে অটো চয়েসই বলা চলে শরীফুল এবং মুস্তাফিজকে। তিন নম্বর বোলার হতে পারেন তানজিম সাকিব, তবে তানজিমের জায়গায় হাসান মাহমুদকেও দেখা যেতে পারে। আগামী সতেরো তারিখই প্রথম ওডিআইতে মুখোমুখি হবে দুই দল। বাংলাদেশ থেকে ম্যাচটি গ্রিন টিভি এবং নাগরিক টিভিতে সরাসরি দেখা যাবে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্ম টফিতে দেখা যাবে সরাসরি।